এটা চাওয়া দাম সাতাশ লক্ষ টাকা। ওই ছোট উটটা হইল গা বিশের নিচে বিক্রি করবো না, বিশের উপরে গা যা বলা হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, গাবতলীর হাটে তিন তিনটি বিশাল উট কিন্তু চলে এসেছে। এই উট সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। হাট ঘুরবেন, গলা শুকিয়ে যাবে, ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, তৃষ্ণায় মন ভরে যাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
এই গাবতলীর মাঠ কাঁপানোর জন্য বিশাল বিশাল তিনটা উট দেখছি।
জি, এটা কালকে রাত্রে আসছে।
কবে এলো এটা? আচ্ছা, এটা কোন এলাকার, মানে কোন দেশ থেকে এলো নাকি বাংলাদেশে?
এটা না যশোর খামার থেকে, খামারে আরো আছে, এ মা উট আছে, পুরুষ উট আছে, অনেক আবার ইয়া মা উটে বাচ্চা দিতেছে, ওটা খামারের উট।
আচ্ছা আচ্ছা, খামারের উট।
জি
এই তিনটা কি, এগুলোকে ষাঁড় উট নাকি কি বলে যে ষাঁড় উট তিনটাই?
না, এই তিনটা ষাঁড় উট। জি তিনটাই।
আচ্ছা, আমরা যদি একটু প্রথমটা দেখাই, এই যে আমার সামনে যেটা দেখছি বেশ লম্বা, এটার কোনো ওজনের ধারণা দিতে পারবেন?
না, ওজনের ধারণা দেবে না, ঠিক আছে।
আচ্ছা, তারপরে মাংসের দিক থেকে কত মন হতে পারে?
বহুত আছে।
আছে।
জি,
বয়স কেমন হয়েছে?
বয়স আমরা তো কালেক্ট করছি পাঁচ বছর আগে, আমরা পাঁচ বছর পর্যন্ত জানি আর কি, পাঁচ বছর ধরে আমরা পুষতেছি।
হ্যাঁ, আচ্ছা, তো তিনটা কি তিন দাম নাকি সবগুলো একই দাম হবে?
না না, দুইটা আছে একই দামের, একটা আছে একটু ছোট।
হ্যাঁ, আচ্ছা, এই যে বড়টা যেটা দেখছি, এইটা কত দামে বিক্রি করার চিন্তা ভাবনা?
এটা চাওয়া দাম সাতাশ লক্ষ টাকা, আর ওই পাশেরটাও সাতাশ লক্ষ টাকা, মাঝেরটা হলো পঁচিশ লক্ষ টাকা চাওয়া।
চাওয়া? আচ্ছা, এটা একটু বড়, এই জন্য এটা হচ্ছে সাতাশ লক্ষ।
সাতাশ।
এটা তো চাইলেন, বেচা কেনা কেমন কি চিন্তা ভাবনা আছে?
বেচা কিনা আলোচনা সাপেক্ষে যা হয় কিছু কম বেশি করে বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, এই পাশেটা হচ্ছে সাতাশ, মাঝখানে হচ্ছে পঁচিশ, এবং তার পাশেটা হচ্ছে আবার সাতাশ।
পঁচিশ সাতাশ।
এই মরুভূমির উট তো অনেকে মরুভূমির জাহাজ বলে, তো এই মরুভূমির জিনিস বাংলাদেশের এই আবহাওয়ায় কিভাবে ঠিক থাকে?
জি, আবহাওয়া ঠিক আছে, ওরা বাচ্চা দিতেছে, আবার বাচ্চা বড় হইতেছে আমাদের এনে খামারে, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদের উটের খানা খাদ্য কি?
খানা ছোলা আর ওই যে ভুট্টা আর এই ডাবডি এইসবই খাই, ঘাস খাই, খড় খাই।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি বলা যায় যে গরুর মতোই আর খানা খাদ্য।
হ্যাঁ, গরুর মতো সাধারণ খাবার, শুকনা খাবার খা, ভিজা খাবার খাই না। ওই যাই দিই ছোলা টোলা সব শুকনা, শুকনা খাবার খাবে।
আচ্ছা, এই যে এখানে রেখেছেন হাটের মধ্যে, এ কোনো ঝামেলা করে না?
না, কোনো ঝামেলা নাই, একবারে শান্ত, একেবারে শান্ত।
হ্যাঁ, আচ্ছা, অনেকে এই যে এই জায়গাটাতে উটের যে কুঁজটা বলি, এর ভিতরে কি থাকে জানেন?
জি, এর এর ভিতরে মাংসই থাকে।
মাংসই থাকে।
জি
অনেকে বলে যে পানি বা চর্বি।
না না, ওটা কিচ্ছু না, আমরা নিজেরা কোরবানি দিচ্ছি একটা, ঠিক আছে।
আচ্ছা,
দুই হাজার তিন সালে আমরা কোরবানি দিচ্ছি একটা, ওই গাবতলিতে অনেক উট আসছিল আমাদের, ওই সময় আমরা নিজেরা কোরবানি দিচ্ছি, ওটার সম্বন্ধে আমরা জানি ভালো।
হ্যাঁ, আচ্ছা, এই উটের মাংস আর গরুর মাংসের মধ্যে কেমন পার্থক্য, কেমন মানে টেস্ট কেমন?
না তেমন একটু না, টেস্ট আছে, ওটার মাংস ভালো টেস্ট আছে, টেস্ট আছে, আমরা নিজেরা খাইছি, জানি আমরা।
ভালো টেস্ট আছে। এখন যদি কেউ নেয়, একদিন বলা যায় আর সময় আছে, তো মোটামুটি গরুর মধ্যে মতোই খানা খাদ্য দিয়ে এখন রাখতে পারবে, রেখে লাল কোরবানি দিতে পারবে।
জি জি হ্যাঁ, কোরবানি দিতে পারবে।
তো এত দেরিতে কেন আপনারা নিয়ে আসলেন?
খামারে আগে মালিক বলছিল বিক্রি করবে না, পরে বলছে না নিয়ে যা বিক্রি করে দেবো। গরু আছিল অনেক, মহিষ আছে অনেক, ওটা গেছে বেচে কমাইছি, এখন পাঠায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু এই পাশের উটটা দেখলাম, ওই পাশের দুটো উট কিন্তু এখনো দেখতে পারি নাই। আমরা একটু এটাকে এদিকে সরাই দেওয়া যাবে একটু, তাহলে আমরা মাঝের উটটা একটু দেখতে পেতাম। যদিও কঠিন উট কিন্তু রিস্ক, অনেক সময় উট কিন্তু হঠাৎ করে কামড় দিয়ে থাকে, ভয় লাগে। আমরা একটু দূরে থেকে কিন্তু দেখাতে হয়। এই যে আমরা দুই নাম্বার উটটা দেখছি আস্তে আস্তে, মাশাআল্লাহ। এটারও কোনো ওজনের ধারণা দিচ্ছেন না, না?
না না, ওজনের ধারণা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই নাম্বার উটটা দেখলাম। এরপরে পাশে একটু এগুলো লম্বায় কেমন হতে পারে, উচ্চতা?
উচ্চতা তো অনেকেই, অনেক উচ্চতা।
জি, কয় ফিট, কয় ফিট আনুমানিক?
কয় ফিট হবে? নয় ফিটের উপরে আছে।
আম নয় ফিটের উপরে, নয় ফিটের উপরে।
জি
তো গতকাল রাতে যেহেতু চলে এসেছে, এরই মধ্যেই তো একটু দরদাম বা আলোচনা হওয়ার কথা।
হ্যাঁ, আলোচনা হইতেছে, কথাবার্তা দেখে গেছে, আর কথা হইতেছে, ঠিক আছে।
আচ্ছা,
ওর তো আইসে একজন কিনা ফেলা না, আইসে আলোচনা করে, আবার যুক্তি পরামর্শ, অনেক আলোচনার পরে একটা উট বিক্রি হয়।
হ্যাঁ, সহজে হয় না, না অনেক দামি জিনিস তো, স্বাভাবিকভাবে সময় লাগবেই।
জি জি
তো লাস্ট আপনি বলবেন যে মোটামুটি কত হলে বেচা বিক্রি? সাতাশ চাইছেন, পঁচিশ চাইছেন, এটা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ,
মোটামুটি টার্গেট কেমন যে ভাই এরকম হলে, কারণ শেষ সময় এখন, যারা নিবে তারা একটু চিন্তা ভাবনা করে আসবে যে হ্যাঁ এরকম হলে আমি নিব, সেরকম একটা দাম বলে দিবেন।
ওই ছোট উটটা হইল গা বিশের নিচে বিক্রি করবো না, বিশের উপরে গা যা বলা হয় উপরে।
ছোটটা বিশের উপরে, আচ্ছা, আর বড় দুইটা
আর ওই দুটো হইলো পঁচিশের উপরে, উপরে
পঁচিশের উপরে, বিশের উপরে আর পঁচিশের উপরে।
পঁচিশের উপরে, এই আলোচনা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two
Zero one seven one two eight five zero three one nine.
eight five zero three one nine. জি ঠিক আছে।
ঠিক আছে, ভাইয়ের নাম আর এটার মহাজনকে?
সিরাজুল ইসলাম, মহাজন হলো আনোয়ার মন্ডল।
আনোয়ার মণ্ডল। আনোয়ার মণ্ডল গাবতলী হাটের অন্যতম অভিজ্ঞ ব্যাপারী, দীর্ঘ বেশ কয়েক বছর তো উনি।
জি জি জি, অনেক বছর যাবৎ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো লাগলো। ইনশাল্লাহ আবার দেখা হবে, উট বিক্রি হলে জানাবেন, আমরা প্রতিবেদন আকারে তুলে ধরবো ইনশাআল্লাহ।
অবশ্যই জানাবো।
ঠিক আছে দর্শক, একটু জানতে চাই জি, কেমন হলো উটটা ভাই? কেমন? চিৎকার মনে হয় কম হচ্ছে। ভালো হয়েছে তো? নেওয়ার লোক আছে এখানে? আচ্ছা, এখনো মনে হয় নাই। যাই হোক, আমরা একটু শেষ করি ভাই। আমরা আপনাদেরকে আবারও বলি যে গাবতলীর হাটের মাঠ কাঁপাতে এই বড় বড় তিন তিনটি উট কিন্তু এসেছে, যেগুলো বিশ লাখের উপরে, পঁচিশ লাখের উপরে আছে। আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, আমরা শেষ করতে চাই, ইনশাআল্লাহ আবার নতুন কোনো আপডেট থাকলে আপনাদেরকে জানাবো। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।